নমস্কার বন্ধুরা, আমি মুম্বই থেকে কথা বলছি। আমি বহু বছর ধরে সেসব বয়স্ক মানুষের স্বাস্থ্য সমস্যা দেখে ও বুঝে আসছি যাদের রাতে ঘুম হয় না, বারবার প্রস্রাব করতে উঠে যেতে হয় অথবা পুরো রাত অস্থিরতা লেগে থাকে। কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চলেছি যা শুনতে যতটা সাধারণ লাগে, প্রকৃতপক্ষে ততটাই কার্যকর হতে পারে। আমি শুধু আপনাদের একটি প্রশ্ন করতে চাই, আপনি কি কখনো ভেবে রেখেছেন আপনার বাড়ির রান্নাঘরে রাখা একটি ছোট্ট হলুদ লেবু আপনার রাতের অস্থিরতা, টুকরো টুকরো ঘুম এবং ক্লান্তি এত সহজেই কমিয়ে দিতে পারে যে আপনি অবাক হয়ে যাবেন? আপনি হয়তো ভাবছেন, লেবু আবার ঘুমে কিভাবে সাহায্য করবে? কিন্তু বন্ধুরা, আমার কথা মনোযোগ দিয়ে শুনুন। আমার দৈনন্দিন চিকিৎসায় এমন অনেক বয়স্ক মানুষ আসেন যারা মাসের পর মাস ভালো ঘুম পান না। কেউ প্রতি 1-1.5 ঘন্টা পরপর প্রস্রাবের জন্য উঠে যান, কেউ অস্থিরতায় সারা রাত এপাশ ওপাশ করেন, আবার কেউ সকালেই উঠে নিজেকে ভীষণ ক্লান্ত মনে করেন। একবার মুম্বইতেই বসবাসকারী 72 বছর বয়সী শ্রী হরিশজি আমার কাছে আসেন। তিনি বললেন, ডাক্তার ম্যাম, ঘুম যেন আমার থেকে রেগে আছে। রাতে 3-3 বার প্রস্রাবের জন্য উঠতে হয়, সকাল বেলায় উঠেই পুরো শরীর ভারী লাগে। তার মুখে ক্লান্তি স্পষ্ট দেখা যাচ্ছিল। একইভাবে 68 বছর বয়সী সুশীলা জি, যার উদ্বেগ ও অস্থিরতার কারণে ঘুম হতো না, রাতে তার মনে হতো হৃদস্পন্দন বেড়ে গেছে, মাথা শান্ত হচ্ছে না। ওষুধও খেতেন, কিন্তু আরাম মিলছিল না। তারপর একদিন হরিশ জি এবং সুশীলা জি দুজনকেই আমি একটি খুব সহজ, সম্পূর্ণ প্রাকৃতিক উপায় বলেছিলাম। এমন একটি উপায় যা কোনো ওষুধ নয়, কোনো দামি জিনিসও নয়, শুধু লেবু। ঘুমোতে যাওয়ার আগে সঠিক সময়ে এবং সঠিক পদ্ধতিতে লেবু খেলে শরীরে যে পরিবর্তন হয়, সেই পরিবর্তনই ঘুমের ওপর আশ্চর্য প্রভাব ফেলে। আপনারা শুনে অবাক হবেন, মাত্র 7 দিনের মধ্যে তাঁদের রাতের অবস্থা বদলে যেতে শুরু করে। হরিশ জি বললেন, ডাক্তার নেহা, রাতে একবারই উঠতে হয়েছে এবং তাও কোনো ক্লান্তি ছাড়া। শরীর যেন অনেক শান্ত লাগছে। সুশীলা জি বললেন, ঘুম গভীর হচ্ছে, মাথা কম দৌড়ায়, অস্থিরতাও কমে গেছে। এখন আপনি ভাবছেন, লেবুতে এমন কি আছে? কেন এটি শরীরকে শান্ত করে? কেন এটি মস্তিষ্কের ক্লান্তি দূর করে? কেন এটি রাতে বারবার প্রস্রাবের সমস্যা কমাতে সাহায্য করে? এবং ঘুমের সঙ্গে এর সম্পর্ক কি? এই পুরো ভিডিও স্ক্রিপ্টে আমি সবকিছু বিস্তারিতভাবে বুঝিয়ে দেব। কিন্তু তার আগে আমি আপনাদের একটি ছোট্ট প্রশ্ন করতে চাই। আপনিও কি রাতে বারবার উঠে যেতে বাধ্য হন? ঘুমোতে গেলে কি পা ভারী লাগে, শরীরে গরম ভাব হয়, বা মনে হয় হৃদয় ধড়ফড় করছে?
অথবা রাতে ঘুম আসতে দেরি হয় এবং মাথায় একের পর এক চিন্তা ঘুরতেই থাকে, যদি এগুলোর যে কোনো একটি সমস্যা আপনার থাকে, তাহলে এই ভিডিও ঠিক আপনাদের জন্যই। কারণ বয়স্ক মানুষের ঘুম খারাপ হওয়ার পিছনে যে সবচেয়ে বড় কারণগুলি থাকে, দুর্বল স্নায়ু, শরীরের জলের অসামঞ্জস্য, রাতে বাড়তে থাকা অ্যাসিডিটি, শরীরের ফোলাভাব, বয়স বাড়ার সঙ্গে হরমোনের পরিবর্তন, এই সবকিছুর ওপর লেবু দারুণ কাজ করে। কিন্তু শুধুমাত্র তখনই যখন এটি সঠিক পদ্ধতিতে, সঠিক সময়ে এবং সঠিক মাত্রায় খাওয়া হয়। ভুলভাবে খেলে এটি ঘুম খারাপও করতে পারে, এমনকি পেটের সমস্যাও হতে পারে। বন্ধুরা, আমি যখন বলি যে লেবু রাতের ঘুম বদলে দিতে পারে, তার মানে এই নয় যে আপনি এটা শুধু চেপে পানি করে খেয়ে নিলেই সব ঠিক হয়ে যাবে। না, পদ্ধতি এখানে মূল চাবিকাঠি। আর এই স্ক্রিপ্টে আমি সেই আসল পদ্ধতিটাই বলতে চলেছি, যেটা আমি আমার বয়স্ক রোগীদের বলে থাকি। ঠিক সেই পদ্ধতি যার ফল আমি নিজের চোখে দেখেছি এবং যে পদ্ধতি হাজারো মানুষের রাতের ঘুমকে ভালো করেছে। আপনি শুধু আমার সঙ্গে থাকুন, কারণ আমি আপনাকে ধীরে ধীরে বোঝাতে থাকব কেন লেবু শরীরকে শান্ত করে, এটা কিভাবে মস্তিষ্কের ক্লান্তি দূর করে, রাতে বারবার প্রস্রাবের সমস্যা কেন কমে যায় এবং এর সঙ্গে ঘুমের আসল সম্পর্ক কি। আপনারাই বুঝতে পারবেন এটা কত সহজ এবং কতটা কার্যকর একটি উপায়। তো বন্ধুরা, চলুন এখন ধীরে ধীরে সেই দিকেই এগিয়ে যাই যেখানে আপনার রাতগুলো আবার আগের মতো বা তার থেকেও ভালো, শান্ত, গভীর এবং আরামদায়ক হতে পারে। বন্ধুরা, এখন আমি আপনাদের সেখানে নিয়ে যেতে চাই যেখানে এই পুরো সমস্যার মূল কারণ লুকিয়ে আছে। অনেক সময় মানুষ ভাবেন রাতে বারবার প্রস্রাব হওয়া শুধু বেশি পানি খাওয়ার কারণেই হয়, কিন্তু সত্যটা হল, আসল কারণ অনেক সময় শরীরের ভিতরের অতিরিক্ত গরম ভাব, দুর্বল স্নায়ু, বয়সের সঙ্গে বদলে যাওয়া মূত্রাশয়ের নিয়ন্ত্রণ এবং পেটে জমতে থাকা অ্যাসিডিটি। এই চারটি বিষয় যখন একসঙ্গে বিগড়ে যায়, তখন আপনি রাতে অল্প পানি খেলেও প্রস্রাব বারবার লাগে, আর তখনই ঘুম ভাঙতে থাকে, শরীর ক্লান্ত হয়ে যায় এবং সকালে উঠলে মনে হয় সারারাত যেন বিশ্রামই মেলেনি। হরিশ জির ক্ষেত্রেও ঠিক এই সমস্যাই ছিল। তিনি বলতেন, ডাক্তার নেহা, আমি তো সন্ধ্যা 6টার পর খুবই কম পানি খাই, তবুও রাতে 2-3 বার উঠতে হয়। তার পুরো ইতিহাস শুনে আমি বুঝলাম তার মূত্রাশয় অস্বাভাবিকভাবে উত্তেজিত হয়েছিল। যেমনই সামান্য একটু ভরাট অনুভব হতো, সঙ্গে সঙ্গেই সিগন্যাল চলে যেত, শরীর যেন বলত, উঠুন, প্রস্রাব করে আসুন, না হলে অস্বস্তি হবে। বয়স বাড়ার পর এই অবস্থা খুবই সাধারণ। কখনো স্নায়ুর দুর্বলতা, কখনো পেটের গরম ভাব, আবার কখনো রাতে শরীরে বাড়তি স্ট্রেস, সব মিলেই এই সমস্যা আরও বেড়ে যায়। এখন আপনি ভাবছেন, এতে লেবু কি করতে পারে? এইটাই হল সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং রোমাঞ্চকর বিষয়, যা আমি চাই আপনি গভীর ভাবে বুঝুন। লেবুর একটি বিশেষ শীতল প্রভাব আছে, যা শরীরের অভ্যন্তরীণ গরমভাব কমায়, পেটের অম্লতা নিয়ন্ত্রণে রাখে এবং স্নায়ুকে স্বস্তি দেয়। সেই কারণেই সঠিক পদ্ধতিতে রাতে লেবু নেওয়া শুরু করলে প্রস্রাবের চাপ ধীরে ধীরে কমতে থাকে এবং শরীর রাতে শান্ত অবস্থায় প্রবেশ করতে শুরু করে। কিন্তু এখানে আমি যে শব্দটি বলেছি, সঠিক পদ্ধতিতে, এটাই সবচেয়ে বড় রহস্য। কারণ লেবু ভুলভাবে খেলে, যেমন পুরো খালি পেটে, অতিরিক্ত পরিমাণে বা ভুল সময়ে, তাহলে উল্টো ক্ষতি হতে পারে। পেটে জ্বালা বাড়তে পারে, ঘুম আরও খারাপ হতে পারে, এমনকি প্রস্রাবের সমস্যা পর্যন্ত বেড়ে যেতে পারে। এই কারণেই আমি সবসময় আমার রোগীদের একটি খুব সহজ কিন্তু বৈজ্ঞানিক পদ্ধতি বুঝিয়ে দিই। এবার আমি আপনাদের সুশীলা জির অভিজ্ঞতা বলছি। তিনি বলতেন, রাতে ঘুম আসে না, অস্থিরতা বেড়ে যায়, আর শুতে গেলেই হৃদয় ধড়ফড় করতে থাকে। এই অস্থিরতা শুধু মানসিক ছিল না, এর সম্পর্ক ছিল তার পেটের অ্যাসিডিটি এবং শরীরে জমে থাকা স্ট্রেসের সঙ্গেও। যখন শরীরের ভেতরের পরিবেশ গরম ও অসামঞ্জস্যপূর্ণ হয়ে যায়, তখন মস্তিষ্ককে আরাম দেওয়ার জন্য যে হরমোনগুলো কাজ করে, তারা সঠিকভাবে কাজ করতে পারে না। মস্তিষ্ক সক্রিয় থেকে যায়, চিন্তা ঘুরতে থাকে এবং ঘুম আসতে দেরি হয়। এমন অবস্থায় লেবু তার স্বাভাবিক শীতলতা ও হালকা সুগন্ধের কারণে পেটকে শান্ত করে, পরিপাকতন্ত্রের চাপ কমায় এবং শরীরকে ঘুমের জন্য প্রস্তুত করে। যখন আমি সুশীলা জিকে বললাম যে তিনি লেবু খুব কম পরিমাণে, হালকা গরম পানির সঙ্গে এবং নির্দিষ্ট সময় নেবেন, শুরুর দিকে তিনি বিশ্বাসই করতে পারলেন না। তিনি বললেন, এত সহজ জিনিস কি আমার বহু বছরের সমস্যা ঠিক করে দেবে? কিন্তু বন্ধুরা, যখন শরীরকে সেই জিনিসটি মেলে যার অভাব তার ছিল, তখন ফলাফল সত্যিই আশ্চর্য লাগে। মাত্র 5 দিনের মধ্যেই তিনি পরিবর্তন অনুভব করলেন। তিনি বললেন, ডাক্তার নেহা, এখন রাতে মাথা কম ঘোরে, ঘুম দ্রুত আসে এবং সবচেয়ে বড় কথা, রাতে প্রস্রাবও মাত্র একবারই হয়। বন্ধুরা, আমি আপনাদের বলতে চাই, এটা কোনো জাদু ছিল না, বরং শরীরের স্বাভাবিক প্রকৃতির সঙ্গে মিল রেখে করা একটি উপায় ছিল। অনেক সময় আমরা ওষুধে সমাধান খুঁজি, অথচ আসল সমাধান থাকে আমাদের খাবার আর দৈনন্দিন জীবনের ছোট ছোট পরিবর্তনের মাঝে। লেবু শরীরে গিয়ে শুধু সতেজতা দেয় না, বরং শরীরের সামগ্রিক ভারসাম্য ঠিক করে। যেমন বাড়ির ভেতর বেশি গরম হলে পাখা চালালেই স্বস্তি লাগে, ঠিক তেমনই শরীরের ভিতরে যখন অতিরিক্ত গরমভাব ও অসামঞ্জস্য বাড়ে, তখন লেবু সেটিকে শান্ত করে। আর যখন ভিতরের সেই গরমভাব কমে, তখন মূত্রাশয়ের ওপর চাপও স্বাভাবিকভাবেই কমে যায়, ফলে রাতে বারবার প্রস্রাবের সমস্যা ধীরে ধীরে কমতে শুরু করে। মুম্বইয়ে আমার কাছে আসা বয়স্ক রোগীদের মধ্যে সবচেয়ে সাধারণ সমস্যা এইটি, রাতে ঘুম ভেঙে যাওয়া এবং সকালে ক্লান্তি। অনেকেই বলেন, ডাক্তার ম্যাম, ঘুম তো আসে, কিন্তু গভীর ঘুম হয় না। কেউ বলেন, 2 ঘন্টা ঘুমিয়ে উঠেই যায়, তারপর আর ঘুম আসে না। আর বেশিরভাগই বলেন, দিনে সব ঠিক থাকে, কিন্তু রাতে প্রস্রাব আটকানো যায় না। এই সব সমস্যার পেছনে একটাই সাধারণ সুতো থাকে, শরীরের অসামঞ্জস্যপূর্ণ শক্তি, স্নায়ুর টান এবং পরিপাকতন্ত্রের গরমভাব। আর এই তিনটিকে সবচেয়ে সহজ উপায়ে সামঞ্জস্যে আনার ক্ষমতা লেবুর মধ্যে আছে। আমি প্রায়ই রোগীদের জিজ্ঞেস করি, আপনি কি কখনো খেয়াল করেছেন লেবু পানি খেলে শরীর হালকা লাগে? কেন লাগে এমন? কারণ লেবুর প্রভাব স্বভাবতই শান্তিদায়ক। এটি পেট, স্নায়ু এবং মূত্রাশয়ের ওপর একটি হালকা, ঠান্ডা ও সামঞ্জস্যপূর্ণ প্রভাব ফেলে, আর রাতের সময় এই প্রভাবই ঘুমকে গভীর করে এবং বারবার প্রস্রাবের সমস্যাও কমায়। কিন্তু বন্ধুরা, মনে রাখবেন, লেবু আপনার সহায়ক তখনই হবে যখন এটিকে সেই সময় নেওয়া হবে যখন শরীর এটিকে সবচেয়ে ভালোভাবে গ্রহণ করতে পারে। সময় এবং পদ্ধতি লেবুর আসল শক্তি। ভুল পদ্ধতি, ভুল সময় অথবা ভুল পরিমাণ, এই তিনই এই উপায়কে নিষ্ফল বা ক্ষতিকর করে দিতে পারে। এবার এই ভিডিওর পরের অংশে আমি আপনাদের সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ রহস্যটাই বলবো। রাতে লেবু কিভাবে নিতে হবে, কত পরিমাণে নিতে হবে, কখন নিতে হবে এবং কারা সাবধানে নেবেন। আপনারা শুধু প্রস্তুত থাকুন, আসল পদ্ধতি এখন শুরু হতে চলেছে। বন্ধুরা, এখন আমরা সেই অংশে পৌঁছে গেছি যার জন্য আপনারা সবচেয়ে বেশি অপেক্ষা করছিলেন। কারণ আমি যখনই আমার রোগীদের ঘুম এবং রাতে বারবার প্রস্রাবের সমস্যা কমানোর জন্য লেবুর উপায়টি বুঝিয়ে বলি, তখন তারা প্রথমেই জিজ্ঞাসা করেন, ডাক্তার নেহা, এটা কিভাবে খেতে হবে, কতটা খেতে হবে, আর কখন খেতে হবে? সত্যি বলতে এই উপায়ের আসল শক্তি লুকিয়ে আছে ঠিক সময়, পরিমাণ এবং পদ্ধতি, এই তিনটির মধ্যে। এদের মধ্যে একটি জিনিসও যদি ভুল হয়, তাহলে উপকার খুব কম পাওয়া যায়। কিন্তু তিনটি ঠিকঠাক করলে লেবু একটি প্রাকৃতিক, নিরাপদ এবং গভীর প্রভাব ফেলা উপায়ে পরিণত হয়। আমি এখন আপনাদের ঠিক সেইভাবে বুঝিয়ে দেব যেভাবে আমি আমার বয়স্ক রোগীদের বুঝিয়ে দিই, যাতে আপনারাও সহজেই এটি জীবনে প্রয়োগ করতে পারেন। সবার আগে কথা বলি সময়ের। লেবু রাতে ঘুমের আগে খেতে হয়, তবে এমন সময় যে পেটে এর প্রভাব হালকা থাকে এবং শরীরকে আরাম দিতে শুরু করে। কেউ যদি খুব দেরিতে, যেমন ঘুমানোর ঠিক 5-10 মিনিট আগে লেবু খেয়ে নেন, তাহলে পেটে অস্বস্তি বা হালকা অস্থিরতা তৈরি হতে পারে এবং ঘুম আসতে দেরি হতে পারে। কিন্তু সেই একই লেবু যদি আপনি ঘুমানোর প্রায় 30-40 মিনিট আগে নেন, তাহলে এটি শরীরকে ধীরে ধীরে আরামের অবস্থায় নিয়ে যেতে শুরু করে। পেটের টান কমে, স্নায়ু শক্ত হয়ে থাকা ভাব শিথিল হয়, মূত্রাশয়ের ওপর চাপ কমতে থাকে। মানুষের মধ্যে প্রায়ই একটি ভুল ধারণা থাকে যে বেশি লেবু খেলে বেশি উপকার মেলে, কিন্তু বিষয়টি মোটেও এমন নয়। লেবু একটি শক্তিশালী প্রাকৃতিক উপাদান এবং এর সামান্য পরিমাণই শরীরকে যথেষ্ট সাড়া দেয়। তাই আমি আমার রোগীদের বলি, রাতে মাত্র আধা লেবুই যথেষ্ট। এই সামান্য লেবুই শরীরকে হালকা শীতল সংকেত দেয়, যার ফলে মস্তিষ্কের উত্তাপ কমে এবং মূত্রাশয় স্বাভাবিক থাকে। অতিরিক্ত লেবু উল্টো প্রভাব ফেলতে পারে, পেটে অম্লতা, গ্যাস ও অস্বস্তি তৈরি হতে পারে। তৃতীয় বিষয়টি হল সেবনের পদ্ধতি, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ। লেবু সরাসরি পানিতে চিপে খাওয়াও উপকারী, কিন্তু একটি বিশেষ পদ্ধতিতে খেলে তার প্রভাব আরও গভীর হয়। আমি রোগীদের খুব সহজ কিন্তু অত্যন্ত কার্যকর একটি উপায় বলি। এক গ্লাস হালকা গরম পানি নিন, খুব বেশি গরম নয়, শুধু সামান্য উষ্ণ। তাতে আধা লেবুর রস মেশান। কারো যদি লেবুর টক স্বাদ বেশি লাগে, তবে পানি একটু বাড়িয়ে নিতে পারেন। এবার মিশ্রণটি ধীরে ধীরে ছোট ছোট চুমুকে পান করুন। এইভাবে পান করলেই শরীর ধীরে ধীরে শান্ত হয়। ধীরে ধীরে পান করলে লেবু তার প্রভাব দেখায়। এটি তৎক্ষণাৎ পেটে প্রবেশ করে না, বরং ধীরে ধীরে ছড়িয়ে পড়ে এবং ঠিক এই ধীর ছড়ানোই স্নায়ুতে আরামদায়ক প্রভাব ফেলে। আর বন্ধুদের, যখন শরীরের ভিতরে ঠান্ডা অনুভূত হয়, তখন মূত্রথলিরও সেই আরাম অনুভূত হয় যা রাতে প্রয়োজন হয়। এর ফলে বারবার প্রস্রাবের সমস্যা ধীরে ধীরে কমতে শুরু করে। আমি অনেক বয়স্কদের মধ্যে দেখেছি যে এই পদ্ধতি তাদের ঘুমকে এত উন্নত করে দেয় যে তারা রাতে মাত্র একবার ওঠে বা অনেকের ক্ষেত্রে একেবারেই ওঠে না। এখন আমি আপনাদের আরেকজন রোগীর উদাহরণ দিচ্ছি। ৮০ বছর বয়সী শর্মাজি অনেক দুর্বল হয়ে পড়েছিলেন এবং রাতে ৩-৪ বার উঠতেন। তিনি বলেছিলেন, ডাক্তার, আমার বয়সে ঘুম তো স্বাভাবিকভাবেই কমে যায়, কিন্তু রাতের বারবার ওঠা তো শরীর ভেঙে দেয়। আমি তাকে এই পদ্ধতি বলেছিলাম। প্রথম দিনে কোনো পরিবর্তন হয়নি, দ্বিতীয় দিনে সামান্য আরাম, তৃতীয় দিনে ঘুম আগে থেকে গভীর এবং এক সপ্তাহের শেষে তিনি বলেছিলেন, ডাক্তার ম্যাম, এখন তো রাতে উঠতেই হয় না। তার কণ্ঠে যে আনন্দ ছিল তা দেখায় যে একটি ছোট পরিবর্তন একজন বয়স্ক মানুষের পুরো জীবনে কত বড় পার্থক্য আনতে পারে। এখন বন্ধুদের, একটি গুরুত্বপূর্ণ বিষয়, লেবু কেবল পেট বা মূত্রথলিকে আরাম দেয় না, বরং মনের চাপও কমায়। রাতে লেবু খেলে শরীর প্রাকৃতিক শান্তিতে চলে যায়। এই শান্তি কোনো ওষুধের মতো নয়, বরং সম্পূর্ণ প্রাকৃতিক। যেমন হালকা বর্ষার হাওয়া মুখে লাগলে শান্তি আনে, ঠিক তেমনিভাবে লেবু শরীরের ভিতরের গরমি ও অম্লতা কমিয়ে একটি শান্ত ও স্বাভাবিক পরিবেশ তৈরি করে। কিন্তু এই পদ্ধতির সবচেয়ে সুন্দর অংশ হল যে এটি আসক্তি তৈরি করে না। এর ফলে শরীর কোনো ধরনের নির্ভরতা অনুভব করে না, বরং ধীরে ধীরে আপনার শরীর রাতের প্রাকৃতিক ঘুমকে আবার চিনতে শুরু করে। ঘুম গভীর হয়ে যায়, প্রস্রাব নিয়ন্ত্রিত থাকে এবং সকালে ওঠার সঙ্গে সঙ্গে শরীর হালকা মনে হয়। কিন্তু বন্ধুদের, এটি সব সম্ভব হয় শুধুমাত্র তখনই যখন লেবু এই নির্ধারিত ধাপে খাওয়া হয়। তাড়াহুড়ো, ভুল পরিমাণ বা ভুল সময় এই পদ্ধতিকে অকার্যকর করতে পারে। আমি চাই আপনি এটিকে একটি অভ্যাস হিসেবে না দেখুন, বরং এটি রাতের একটি ছোট শান্ত রিচুয়াল হিসেবে দেখুন, যা আপনাকে ঘুমের জন্য প্রস্তুত করে। এখন পরবর্তী অংশে আমি আপনাদের বলবো কোন কোন মানুষকে সতর্ক থাকতে হবে, কোন পরিস্থিতিতে লেবুর গ্রহণ কমানো উচিত এবং কোন মানুষদের এটি একেবারেই এড়াতে হবে। পাশাপাশি আমি আপনাদের দেখাবো রাতের ঘুম শক্তিশালী করার জন্য কোন সহজ রুটিন লেবুর সঙ্গে সবচেয়ে ভালো কাজ করে। বন্ধুরা, এখন আমরা সেই অংশে আসছি যা আপনারা সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রতিটি শরীর আলাদা, প্রতিটি বয়স আলাদা এবং প্রতিটি ব্যক্তির শারীরিক পরিস্থিতিও আলাদা। ঠিক এই কারণেই আমি সবসময় আমার রোগীদের বলি, যে কোনো প্রাকৃতিক পদ্ধতি ব্যবহার করার সময় জানা গুরুত্বপূর্ণ যে কোন মানুষদের এটি সতর্কতার সঙ্গে নিতে হবে, তাদের জন্য কতটুকু পরিমাণ উপযুক্ত এবং কোন মানুষদের এটি এড়িয়ে চলা উচিত। লেবু যতই উপকারী ততটাই শক্তিশালীও, এবং শক্তিশালী জিনিস ব্যবহার করা সবসময় বুদ্ধিমানের কাজ। প্রথমে আমি আপনাদের সেই বিষয়টি জানাচ্ছি যেটি অনেকেই উপেক্ষা করে। অনেক সময় বয়স্ক মানুষরা ভাবেন, অরে ডাক্তার ম্যাম, লেবু তো প্রতিদিন খাওয়ার ফল, এতে কি ক্ষতি হতে পারে? কিন্তু সত্য হল, আপনার শরীরের প্রকৃতি, আপনার ওষুধ, আপনার হজম ক্ষমতা এবং আপনার বয়স, এই চারটির ওপর লেবুর প্রভাব আলাদা হতে পারে। তাই জানা জরুরি কোন মানুষ এটি চিন্তা ছাড়াই নিতে পারে এবং কোন মানুষ সীমিত পরিমাণে নেবে। বন্ধুরা, আমি আমার রোগীদের অভিজ্ঞতার ভিত্তিতে জানাচ্ছি কারা সতর্ক থাকুন। যাদের পেটে অতিরিক্ত অম্লতা থাকে, পেটে তীব্র জ্বালা বা গ্যাস হয়, তাদের শুরুতে খুবই কম পরিমাণে লেবু নেওয়া উচিত, কারণ এই ধরনের মানুষের ক্ষেত্রে লেবুর বেশি প্রভাব পেটকে কিছুটা অস্বস্তিকর করতে পারে। আমি প্রায়ই এমন রোগীদের বলি, তারা অর্ধেক লেবুর পরিবর্তে মাত্র 1/4 নিক এবং পানি একটু বেশি রাখুক। ধীরে ধীরে যখন শরীর অভ্যস্ত হয়ে যায়, তখন পরিমাণে সামান্য পরিবর্তন করা যায়। এখন কথা আসছে তাদের যারা এই পদ্ধতি একেবারেই ব্যবহার করা উচিত নয়। যাদের পেটে আলসার আছে বা ডাক্তার বিশেষভাবে অম্লীয় খাবার না খাওয়ার পরামর্শ দিয়েছেন, তাদের এই পদ্ধতি মেনে চলা উচিত নয়। তেমনি যাদের কিডনির গুরুতর সমস্যা আছে, যেখানে ডাক্তার অম্লীয় পদার্থ থেকে দূরে থাকার পরামর্শ দিয়েছেন, তারা এটিও এড়াতে হবে। তবে এই ধরনের ঘটনা খুবই কম দেখা যায়। অধিকাংশ বয়স্ক মানুষ নিরাপদভাবে এই পদ্ধতি অনুসরণ করতে পারেন। শুধু সঠিক পরিমাণ এবং সঠিক সময়ের খেয়াল রাখা জরুরি। এখন আমি আপনাদের আমার একজন রোগী রাজনজি, বয়স ৭৫ বছর, এর অভিজ্ঞতা বলব। তিনি মুম্বাইতেই থাকেন এবং যখন প্রথমবার আমার কাছে এলেন তখন তার অতিরিক্ত গ্যাস এবং অম্লতার সমস্যা ছিল, ফলে রাতে ঘুমানো কঠিন হয়ে যাচ্ছিল। তিনি বলতেন, ডাক্তার নেহা, আমি যা খাই বুকের মধ্যে জ্বালা শুরু হয়ে যায়, ঘুম যেন হারিয়ে গেছে। তার সমস্যা শুনে আমি জানতাম যে তাকে লেবু খুব কম পরিমাণে দিতে হবে। আমি তাকে প্রতিদিন রাতে মাত্র ১ এপ্রিল লেবু এবং বেশি পানি নেওয়ার পরামর্শ দিলাম। শুরুতে সামান্য পরিবর্তন অনুভব করলেন, কিন্তু চতুর্থ দিন থেকে তার পেট শান্ত হতে শুরু করল। তিনি বললেন, ডাক্তার ম্যাম, এখন জ্বালা অনেক কমে গেছে এবং ঘুমও দ্রুত আসে। এটি প্রমাণ করে যে সঠিক পদ্ধতি প্রতিটি ব্যক্তির জন্য ভিন্নভাবে উপকারী হতে পারে। বন্ধুরা, এখন আমি আপনাদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো, যা বয়স্কদের জন্য অত্যন্ত জরুরি। লেবুর প্রভাব শুধুমাত্র পেটে হয় না, এটি স্নায়ু এবং মস্তিষ্ককেও শান্তি দেয়। ঠিক এই কারণে রাতের সঠিক সময় লেবু গ্রহণ করলে অস্থিরতা, রাতে বারবার ওঠা এবং হালকা উদ্বেগও কমে। কিন্তু যদি কোনো বয়স্ক ব্যক্তি রাতে খুব বেশি দুর্বল অনুভব করেন বা খুব বেশি ক্লান্ত হন, তাহলে তাদের লেবুর সঙ্গে হালকা এবং সহজে হজম হওয়া খাবার খাওয়া উচিত। খালি পেটে লেবু নিলে এই ধরনের মানুষের দুর্বলতা বাড়তে পারে। এবার আসা যাক সেই রুটিনের কথায়, যা লেবুর সঙ্গে মিলিয়ে আপনার রাতকে অত্যন্ত শান্ত করতে পারে। আমি সবসময় আমার রোগীদের বলি, শরীরের ঘুমের আগে শান্ত হওয়ার একটি সংকেত প্রয়োজন। যেমন সূর্য অস্ত যাওয়ার সময় পাখিরা তাদের বাসায় ফিরে যায়, তেমনি আমাদের শরীরও রাতের সময় শান্ত অবস্থায় যেতে চায়। কিন্তু আজকের জীবনযাত্রা, চাপ, দায়িত্ব এবং বয়স বৃদ্ধির কারণে এই প্রাকৃতিক সংকেত দুর্বল হয়ে যায়। এই জন্য আমি বয়স্কদের জন্য একটি অত্যন্ত সহজ রুটিন বলি। ঘুমানোর ১ ঘন্টা আগে মোবাইল, উচ্চ শব্দ বা টিভি থেকে দূরে থাকুন। হালকা আলো রাখুন। ২-৩ মিনিট গভীর শ্বাস নিন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, লেবুর পানি ধীরে ধীরে পান করুন। এই প্রক্রিয়া মস্তিষ্ককে জানায় যে এখন বিশ্রামের সময়। লেবু পেটকে শান্ত করে, হালকা গরম পানি স্নায়ুকে শিথিল করে এবং গভীর শ্বাস মস্তিষ্কের ক্লান্তি কমায়। যদি এই তিনটি ধাপ প্রতিদিন অনুসরণ করা হয়, তাহলে ঘুম ঠিক আগের মতো আসতে শুরু করে, ধীরে ধীরে, কোনো চাপ ছাড়াই, কোনো অস্বস্তি ছাড়াই। এবার আমি আপনাদের ৭৮ বছর বয়সী রুক্মণীজির গল্প বলি। তার রাতে অস্থিরতা এত বেশি হয়ে গিয়েছিল যে ঘুমানোর জন্য তাকে ১ থেকে ২ ঘন্টা সময় লাগত। তিনি ঘুমের সময় বারবার অবস্থান পরিবর্তন করতেন এবং সকালে উঠেই ক্লান্ত থাকতেন। আমি তাকে এই রুটিন অনুসরণ করার পরামর্শ দিলাম: হালকা আলো, গভীর শ্বাস এবং লেবুর পানি। এক সপ্তাহ পর তার কণ্ঠে সেই আনন্দ প্রকাশ পাচ্ছিল, যা কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার সময় অনুভূত হয়। তিনি বললেন, ম্যাডাম, এখন ঘুম এত মিষ্টি এবং গভীর আসে যে সকালে শরীর হালকা মনে হয়, রাতের প্রস্রাবও কম হয়েছে। বন্ধুরা, এখন আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে লেবু শুধুমাত্র একটি ফল নয়, এটি আপনার রাতের সাথী হতে পারে। এটি শরীরকে শান্ত করে, মূত্রথলির ভারসাম্য রাখে, মস্তিষ্ককে বিশ্রাম দেয় এবং ঘুমকে প্রাকৃতিক করে তোলে। কিন্তু পরবর্তী অংশে আমি আপনাদের এই পুরো ভিডিওর সবচেয়ে সুন্দর অংশটি বলবো। কেন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ঘুম সত্যিই বিঘ্নিত হয়, আসল কারণ কি এবং লেবু সেই কারণে কিভাবে প্রভাব ফেলে। যেমন যেমন বয়স বেড়ে যায়, শরীর অনেক ধরনের পরিবর্তনের মধ্য দিয়ে যায়, যার সরাসরি প্রভাব আমাদের ঘুমের উপর পড়ে। বাহির থেকে আমরা যতটা সাধারণ দেখাই না কেন, ভিতরে শরীরের অনেক প্রক্রিয়া বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ধীর হয়ে যায়। এ কারণেই 35-40 বছর বয়সের পর হঠাৎ মানুষ অনুভব করতে শুরু করে যে ঘুম আর আগের মতো নেই। কখনো রাতের মাঝেই চোখ খুলে যায়, কখনো যতই ক্লান্তি থাকুক মস্তিষ্ক শান্ত হয় না, আবার কখনো মনে হয় ঘুম শুধু পৃষ্ঠে ঘুরছে, গভীরে নামছে না। কিন্তু এটা কেন হয়? অনেকেরই এই বিষয়টা বোঝা যায় না। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে প্রথমেই শরীরের মেলাটোনিন তৈরি করার ক্ষমতা কমে যায়। মেলাটোনিন হল সেই হরমোন যা আপনার ঘুম এবং জাগরণের সময় নিয়ন্ত্রণ করে। যুবক বয়সে এই হরমোন প্রায় বেশি পরিমাণে তৈরি হয়, এজন্য মানুষ কোন প্রচেষ্টা ছাড়াই গভীর ঘুমে চলে যায়। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এর পরিমাণ কমে যায়, যার ফলে ঘুম হালকা, ভেঙে যাওয়া এবং অস্থির হয়ে যায়। এই কারণেই অনেক মানুষ রাতে 3-4 বার ঘুম ভেঙে ওঠে এবং আবার ঘুমাতে সমস্যা অনুভব করে। দ্বিতীয় বড় কারণ হল শরীরের চাপ সহ্য করার ক্ষমতা। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের নার্ভাস সিস্টেম ততটা শক্তিশালী থাকে না। ছোট ছোট বিষয়ও মস্তিষ্কে জায়গা করে নেয় এবং ঘুমানোর সময় সেই চিন্তাগুলো ঘুরতে থাকে। সেটা হতে পারে পরিবারের দায়িত্ব, বাচ্চাদের পড়াশোনা, আর্থিক পরিকল্পনা বা নিজের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ। এই সব বিষয় রাতে মস্তিষ্ককে শান্ত হতে দেয় না। আর যখন মস্তিষ্ক বিশ্রাম পায় না, তখন শরীরও বিশ্রাম পায় না। এজন্য বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের মধ্যে রাতে অশান্তি এবং অনিদ্রা বেড়ে যায়। তৃতীয় কারণ হল পাচনতন্ত্রের ধীরগতিতে কাজ করা। যুবক বয়সে হজম দ্রুত হয়, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এটি ধীরে ধীরে মন্থর হয়ে যায়। খাবার হজম হতে বেশি সময় লাগে। গ্যাস, অ্যাসিডিটি বা হালকা ফোলা এমনকি ঘুমকেও প্রভাবিত করতে পারে। পেটে হালকা অস্বস্তি থাকলেও ঘুম গভীর হয় না, যদিও আপনি নিজে সেটা অনুভব না করলেও। অনেকে বলেন, জানি না কেন রাতে বারবার শরীর ঘুরছে, অথচ আসল কারণ হল পেট ভারী লাগা বা হালকা অজির। চতুর্থ কারণ হল হরমোনাল ভারসাম্যহীনতা। পুরুষ এবং মহিলাদের উভয়ের ক্ষেত্রেই একটি বয়সের পর হরমোনের মাত্রা পরিবর্তিত হতে শুরু করে, যার ফলে শরীরের ভারসাম্য নষ্ট হয়। মহিলাদের মধ্যে এই সমস্যা আরও বেশি লক্ষ্য করা যায়। হরমোনাল ওঠানামার কারণে রাতে গরম লাগা, অশান্তি, হৃৎস্পন্দন বেড়ে যাওয়া, এই সব বিষয় ঘুমকে দুর্বল করতে পারে। পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হ্রাসের ফলে শরীর দ্রুত ক্লান্তি অনুভব করে, কিন্তু ঘুম গভীর হয় না। পঞ্চম এবং সবচেয়ে কম দেখা যায় এমন কারণ হল শরীরে বাড়তি ফোলা বা ইনফ্লেমেশন। এই ফোলা বাহ্যিকভাবে দেখা যায় না, কিন্তু ভিতরে শরীরকে অশান্ত করে। হালকা ফোলা জয়েন্টে ব্যথা, পেশির টান বা স্নায়ুতে চাপ তৈরি করতে পারে। রাতে শুয়ে শরীর স্থির হলে এই অস্বস্তি আরও স্পষ্ট অনুভূত হয়, যার ফলে ঘুম ভেঙে যায়। এখন প্রশ্ন হল, লেবু এই সব কারণে কিভাবে প্রভাব ফেলে? লেবুতে থাকা প্রাকৃতিক যৌগ যেমন vitamin C, antioxidant, citric acid এবং ফ্ল্যাভোনয়েডস শরীরে বিভিন্ন স্তরে কাজ করে। এটি শুধু স্বাদ বা হজমের জন্য নয়, বরং শরীরের গভীর প্রক্রিয়াগুলিতে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। লেবু সরাসরি মেলাটোনিনের কাজকে প্রভাবিত করে না, তবে এটি সেই প্রক্রিয়াগুলোকে ঠিক রাখতে সাহায্য করে যা মেলাটোনিনকে সঠিকভাবে কাজ করতে সহায়ক। যখন শরীর শান্ত থাকে, ফোলা কম থাকে, হজম ঠিক থাকে এবং মস্তিষ্কে চাপ কম থাকে, তখন মেলাটোনিন সহজে তার কাজ করতে পারে। অর্থাৎ লেবু সরাসরি নয়, বরং পরোক্ষভাবে সেই পরিবেশ তৈরি করে যেখানে আপনার শরীরের ঘুম নিজে থেকেই স্থিতিশীল হতে শুরু করে। লেবু শরীরের অভ্যন্তরীণ ফোলা কমায়। এর অ্যান্টিঅক্সিডেন্ট শক্তি নার্ভকে শান্ত করে, কোষগুলোকে শক্তি দেয় এবং শরীরকে ভারহীন করে। যখন শরীর হালকা অনুভব করে, ঘুম নিজে থেকেই গভীর হয়ে যায়। লেবুর দ্বিতীয় বড় প্রভাব হল হজমে। এটি পেটকে পরিষ্কার রাখতে সাহায্য করে, গ্যাস এবং অ্যাসিডিটি কমায়। ফলে পেটের চাপ কমে এবং মন শান্ত থাকে। রাতে পেট পুরোপুরি আরামদায়ক অবস্থায় থাকলে ঘুম ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। লেবু শরীরে জমে থাকা অতিরিক্ত পানি বের করতেও সাহায্য করে, ফলে প্রস্রাবের নিয়ন্ত্রণ ঠিক থাকে। অনেক মানুষের ঘুম ভেঙে যায় কারণ পেটে হালকা চাপ তৈরি হয়। লেবু এই চাপ কমিয়ে দেয় এবং শরীরকে স্বাভাবিকভাবে বিশ্রামের অনুভূতি দেয়। এছাড়াও লেবুর হালকা সুগন্ধি প্রভাব মস্তিষ্কের শান্ত অঞ্চলে সক্রিয়তা জাগায়। এটি শরীরকে ইঙ্গিত দেয় যে এখন বিশ্রামের সময়। মস্তিষ্কের উত্তেজনা, উদ্বেগ এবং আতঙ্ক ধীরে ধীরে কমতে শুরু করে। এইভাবে বয়স বাড়ার সঙ্গে ঘুমকে খারাপ করার পাঁচটি কারণ চাপ, হজমের ধীরগতি, হরমোনাল ওঠানামা, ফোলা এবং প্রস্রাবের চাপ লেবুর কারণে কমতে শুরু করে। ফলে ঘুম স্বাভাবিকভাবে উন্নত হয়। আপনি অনুভব করবেন যে রাতের সময় এখন শরীরের শত্রু নয়, বরং বন্ধু হয়ে উঠেছে। এটি দেখায় যে লেবু একটি ছোট এবং সস্তা ফল হলেও আপনার রাতের সবচেয়ে বড় সমস্যাকে সহজে সমাধান করতে পারে। এটি বয়স বাড়ার সঙ্গে আসা সেই পরিবর্তনগুলো নিয়ন্ত্রণ করে যেগুলো আমরা প্রায়ই উপেক্ষা করি। এবং যখন শরীর ও মন উভয়ই শান্ত হয়, তখন ঘুমও ঠিক ততটা গভীর এবং মধুর হয়ে আসে যতটা কখনো ছোটবেলায় হয়েছিল।